আপনার জীবনের সেরা মুহূর্তটা অবিস্মরণীয় করে রাখুন আমাদের সাথে। আমরা moments in time event আপনার যে কোনো শুভ অনুষ্ঠানকে আরেকটু গুছিয়ে এবং রাঙিয়ে তুলতে কাজ করে যাচ্ছি আমার আপনার প্রিয় দ্বীপ জেলা ভোলাতে। আপনার ওয়েডিং, রিসেপশন, হলুদ, বার্থডে সহ যে কোনো ইভেন্টস বুকিং করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের কল্পনার সাথে আমাদের নিখুঁত কারুকার্য মিশিয়ে আপনার এমনই এক একটা স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য পাশে রয়েছে moments in time event. বিস্তারিত জানতে কল করুন 01679576454 অথবা ইনবক্সে যোগাযোগ করুন।